আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নাম কি আপনার?
আমার নাম মনিকা ভাই।
খুব সুন্দর নাম। মনিকা আপু কি করেন?
ভাই সেলাই মেশিনের কাজ করি ভাই।
সেলাই মেশিন এর কাজ করেন। বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ের সাথে হয়নি। বিয়ের সাথে হইলে কি আর ইউটিউবের মাঝে আসতেন?
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবার মা আছে, একটা ভাই আছে।
আর কেউ নাই?
না, বাবা মারা গেছেন।
আচ্ছা, তো সংসার ইনকাম কে করে?
ভাই আমি সেলাই মেশিনের কাজ করি।
আপনি কাজ করেন?
জি জি,
আচ্ছা, কি কাজ করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
পড়াশোনা করছেন নাকি?
এক পর্যন্ত করছি,
কোন বন্ধ করছেন?
এক পর্যন্ত।
তাহলে ভালোই পড়ছেন, তার পড়লে ভালোই তো না?
কিভাবে পড়বো, বাবা নাই, মারা গেছে, পড়ার খরচ লাগে, মা অসহায় মানুষ।
আচ্ছা, তো এখন ইউটিউব আছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য বলেন তো?
এখন ভাই আসছি একটা ভালো একটা মনের মানুষের জন্য।
কেমন মানুষ চান?
যাই রে হোক, যদি বয়স্ক হোক বয়স্ক, আর যদি জোয়ান হোক জোয়ান মানুষ।
আচ্ছা, তো নাম কি বললেন?
অনিকা ভাই।
তো দর্শক, আপনারা অনেক আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।